বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য স্বাগতম। আজকে আমরা যারা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য পিতা পুত্রের বয়স আমরা প্রথমে লিখিত করব ও শর্টকাট। যেহেতু অনেক চাকরিতে লিখিত হয় এবং এমসিকিউ হয়, দুটোই আমাদের প্রয়োজন। তো আমরা প্রথমে অঙ্কটি লিখিত করব, তারপরে কীভাবে 5 সেকেন্ডে আমরা শর্টকাট অঙ্কটি শেষ করব। তো আমরা প্রথমে অঙ্কটা করি পড়ি। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তা আমরা বন্ধুরা শর্টকাট অঙ্কটা আমরা সহজে প্রথমে আমরা না লিখিত অঙ্ক করি, তারপর আমরা শর্টকাট করব। আমরা লিখিত অঙ্কটি এখানে লিখে ফেলাই। লিখিত আমরা লিখলাম। তো 4 গুণ এটা বর্তমান বয়স আমরা লিখতে পারি। ধরি এখানে আমি লিখি, ধরি পুত্রের বর্তমান বয়স x বছর, তার ক্ষেত্রে তাই বয়স ওই 4 গুণ 4x বছর, অথবা এটা আমরা এইভাবে দিতে পারি, হ্যাঁ 4x, না ঠিক আছে প্রথমটা ঠিক ছিল, সরি 4x বছর। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্র বয়সের 10 গুণ, তাহলে লিখি 6 বছর পূর্বে পুত্রের বয়স গুণ যেতে বলেছি আমরা পুত্রের সাথে গুণ করে দেবো। তাহলে পূর্বে যখন বলতেছে তাহলে আমরা 6-এর সাথে এই সরি এক্স এর সাথে মাইনাস 6 বছর, ঠিক পিতার ক্ষেত্রে তাই ওই 4x minus 6 বছর। এখন আমরা প্রশ্ন মতে করবো অঙ্কটি, প্রশ্ন মতে প্রশ্নটি করব আমরা পুত্রটা আকার লিখে মাইনাস 6 সমান সমান 4x minus 6। ওই যে অঙ্কটি বলে 10 গুণ ছিল, আমরা এখানে 10 গুণ করে দেব, বা 10x minus সদস্য 60 4x minus 6। আমরা একবারে করে দেবো। এখান থেকে 10x থেকে 4x আর মাইনাস 6 থেকে প্লাস 6। এবার সেটা আমরা চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানটা আমার দাঁড়াচ্ছে 6x 54। তো আমরা x সমান সমান 54 বাই 6, 6 নং 54, আমরা 9 বছর। এর পুত্রের বয়স, পুত্রের বয়স। তো পুত্রের বয়স এলাম। এখন আমরা বর্তমান বয়স বললাম যে এটা, এই সরি এটা পিতার বর্তমান বয়স। আমরা পিতাটা লিখে লিখতে পারি যে পিতার বর্তমান বয়স 4x বছর, 4 গুণ এক্স এর মান 9, তার নাম 36 বছর। এটা আমরা 36 বছর পেয়ে গেলাম। এখন আমরা শর্টকাট অঙ্কটি দেখব, সহজে শর্টকাট কিভাবে করা যায়। আমরা নিচে নিচেই করি বন্ধুরা। তো আমরা শর্টকাট করব। প্রথমে পুত্র লিখব, পুত্রের বয়সটা বের করব, তারপর আমরা তার বয়স, পুত্রের বয়স। এখন দেখেন এই 10 গুণ এই 6-এর সাথে আমরা 10 গুণ করব, 10 গুণিত 6 মাইনাস এই 6, এই 10 সাথে গুণ করব, এই যে 6 দেবো মাইনাস 6 দেবো, বের দেবো। তাহলে আমরা এটা সরে নিয়ে আসি, 6 দশকে 60 মাইনাস 6, তাহলে 54 হচ্ছে সনম 54, উঠে গেল পিতা, ওই 4 দিয়ে গুণ করে দেবো, তাহলে 9-এর সাথে এই 4 গুণ হবে, 9 গুণ 4, 4 নং 36। তো বন্ধুরা কেমন লাগলে শর্টকাট অঙ্কটি? ভালো লাগলে অঙ্কটি ভালো লাগলে বন্ধুরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আশা করি, আর বেল আইকন বাটন চেপে আমাদের এইভাবে অঙ্ক আমরা আপনাদেরকে।